আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক শহীদি মসজিদের পাশে আল্লামা আতাহার আলী রহমতুল্লাহ আলাইহির টাওয়ারে কিশোরগঞ্জের সবচেয়ে আকর্ষণীয় সুন্দর রেস্টুরেন্ট সাম্পান রেস্টুরেন্ট। সাম্পান রেস্টুরেন্টটি রয়েছে ছাদে, আর আমি রয়েছি নিচতলা, এখন উপরে চলে যাব। এটি হচ্ছে দ্বিতীয় তলা, এখন চলে যাব সরাসরি ছাদে। এখান থেকে শুরু হয়েছে পুরোটাই রেস্টুরেন্ট। এখানে শুধু খাওয়া দাওয়া নয়, বিনোদনের জন্য, ছবি তোলার জন্য সুন্দর করে ফ্রেম করে দেওয়া হয়েছে। ছাদে অনেক ডিজাইন করা হয়েছে, যা দেখলে আপনারা মুগ্ধ হবেন। আপনারা দেখছেন অনেক উপরে ছাদ, সেটুকু আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমি দিনে মানে বিকালের কিছু দৃশ্য ধারণ করেছি, আর রাতের যে চমৎকার একটি আলোকসজ্জা সেটাও আমি ধারণ করেছি। আপনারা একটু পরেই সেগুলি দেখতে পারবেন। বিকালের শেষ পর্যায়ে মাগরিবের নামাজে আজান হচ্ছে, একটু পরেই আলোকসজ্জা হবে। এই ছাদ থেকে কিশোরগঞ্জ শহরের যে মনোরম দৃশ্য সকল কিছু দেখতে পাবেন। পবিত্র মাগরিবের নামাজের আজানের সাথে সাথে আলোকসজ্জা হয়ে গেছে। বিনোদনের জন্য একটি সুন্দর এবং আকর্ষণীয় স্থান সাম্পান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে নৌকার আদলে একটি কর্নার তৈরি করে দেওয়া হয়েছে। পরিবারের সবাইকে নিয়ে এসে এখানে ফটো সেশন করছেন। পিছনে লেখা রয়েছে, তুমি এখানে এসেও হ্যাঁ বুঝে হচ্ছে।
ভিডিওটি এখন আলোকসজ্জা অবস্থা দেখছেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন পেজটি ফলো দিয়ে সহযোগিতা করবেন। আর যদি ভিডিওটি ভালো নাও লাগে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।